গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতেই রেজিস্ট্রেশন। এটা হেডলাইটগুলো দেখেন আপনাকে, আপনি ক্লোজলি ভিউ দেখেন, হেডলাইটগুলো দেখেন এখনও কি চকচক করতেছে। ফকলাইট পর্যন্ত এখন original, grill original, number plate আছে, নাম্বার প্লেট আছে। দেখেন এই গ্রিলগুলো সবগুলোই অরিজিনাল আছে এবং বডি টিন বডি, এক বডি টিন বডি।
আচ্ছা, একদম টিন বডি।
পিছনের যে ব্যাকলাইট দেখেন, ব্যাকলাইটগুলো এই যে এখন পর্যন্ত অরিজিনাল ব্যাকলাইট যা আছে এখনো পর্যন্ত অরিজিনাল। এটাকে suzuki ciaz জেড এক্সআই, এটা কিন্তু টার্বো, পনেরো সিসি হলো টার্বো।
আচ্ছা, জাভেদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন,
আমার অ্যাড্রেস হচ্ছে আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ একান্ন, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আপনি নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা বলে যে কেউ দেখাই দিবে আপনাকে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো একটা suzuki গাড়ি দেখাবো, অল্প টাকার ভিতরে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। অল্প টাকার ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি, দামটা আমি আমরা সবার লাস্টে বলবো, আগে গাড়িটা দেখাই।
আচ্ছা
গাড়িটা হচ্ছে আপনি দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতেই রেজিস্ট্রেশন। এটা হেডলাইটগুলো দেখেন আপনাকে, আপনি ক্লোজলি ভিউ দেখেন, হেডলাইটগুলো দেখেন এখনও কি চকচক করতেছে। ফকলাইট পর্যন্ত এখন original, grill original, number plate আছে, নাম্বার প্লেট আছে। দেখেন এই গ্রিলগুলো সবগুলোই অরিজিনাল আছে এবং বডি টিন বডি, এক বডি টিন বডি।
আচ্ছা, একদম টিন বডি,
যতগুলো গাড়ি দেখাবো সবগুলো টিন বডির গাড়ি। দেখেন আওয়াজ দেখেন, গ্লাসগুলো সবগুলো অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল।
এটা কিন্তু আবার ভিভিটিআই ইঞ্জিন, এটা আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট হলে কি হবে, এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন।
এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন। আচ্ছা,
এটার ইন্টেরিয়র কিন্তু হচ্ছে বিস্কিট কালার। দেখেন দরজার বিটগুলো দেখেন, দরজার ক্রসগুলো দেখেন, সবগুলো দেখেন অরিজিনাল, টন টন করতেছে একবারে।
ইন্টারিয়র বিস্কিট, একদম অরিজিনাল টিন body, টন টন করে। আবার এখানে উডেন পাবেন না ভাই?
হ্যাঁ, এখানেও উডেন আছে, এটা আছে, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু লেদার, এটা কিন্তু প্লাস্টিক না, এটা লেদার।
Black wooden, লেদার, লেদার। আচ্ছা
আপনার এই যে ইয়েটা দেখেন, কফি কালার উডেন দেখেন, এক্সেপশনাল কিছু জিনিস এটার ভিতরে আছে, কিন্তু প্রাইস খুব কমের ভিতরে দিব আজকে এটা।
আচ্ছা,
সব কিছু অরিজিনাল বিল্ডিং করা আছে এখন পর্যন্ত, leather seat, interior leather seat, হ্যাঁ লেদার সিট করা আছে।
leather seat না,
পিছনে দেখেন, এই দরজাটাও দেখেন, বিটগুলো দেখেন, সবগুলো ক্রস, একবারে সব কিছু অরিজিনাল আছে।
একদম এই অরিজিনাল আছে সবকিছু। এই দেখেন ভিতরেও তো অনেক স্পেস।
পিছনে আবার কিন্তু আবার সুবিধা দেখেন, প্রাইভেট গাড়ি কি হলো, পিছনে কিন্তু আপনার ডুয়াল এসি সিস্টেম আছে, মানে পিছনে আপনার এসির কোনো সমস্যা হবে না, এতটা ফ্রেশ আছে।
এই যে দেখেন ডুয়েল এসি আছে। আচ্ছা, সমস্যা হবে না, এতটা ফ্রেশ। আর এখানে কিন্তু এটা লেদার পাবেন
লেদার পাবেন, চাকাগুলো সবগুলো নতুন চাকা একবারে, হ্যাঁ নতুন চাকা।
ভাই, একদম নতুন মনে হচ্ছে।
এই চাকা আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। পিছনের যে ব্যাকলাইট দেখেন, ব্যাকলাইটগুলো এই যে এখন পর্যন্ত অরিজিনাল ব্যাকলাইট যা আছে এখনো পর্যন্ত অরিজিনাল। এটাকে suzuki ciaz জেড এক্সআই, এটা কিন্তু টার্বো, পনেরো সিসি হলো টার্বো।
আচ্ছা,
আমি আপনাকে ব্যাকডালা দেখাইতেছি।
এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে পনেরোশো সিসি টার্বো গাড়ি, সুপার ফ্রেশ। আর এখানে কিন্তু হচ্ছে আপনার বডি সেন্সর পাবেন, এক কথায় অসাধারণ তেলের গাড়ি।
এটাতে কিন্তু পার্কিং সেন্সরও আছে, পার্কিং সেন্সর আছে, সামনে পিছে পার্কিং সেন্সর আছে।
এই যে দেখেন তেলের গাড়ি
তেলের গাড়ি
ভাই, এরকম তেলের গাড়ি তো খুবই কমই পাওয়া যায়, খুবই রেয়ার।
দেখেন গাড়িটা দেখেন, দেখছেন
এই যে দেখেন ভিতরের চেসিসটা দেখেন, পেস্টিংগুলা সুপার কন্ডিশন আছে।
একবারই যা আছে অরিজিনাল কন্ডিশন একবারই।
এবং ইউজও খুব কম কম ইউজের গাড়ি। এ পাশে সাইডটা আপনাকে দেখাই, দেখেন এই দরজাগুলো দেখেন, এই দেখেন প্রত্যেকটা ক্রস দেখেন একবারই অরিজিনাল।
আচ্ছা, এই পাশ থেকেও কিন্তু সেম কন্ডিশন আছে,
প্যাডগুলো দেখেন এখন পর্যন্ত অনেক ফ্রেশ, প্যাডও আপনার উডেন আছে, ডেস্ক বোর্ডও আপনি দেখছেন উডেন আছে, অন্য কালার না, ব্ল্যাক না উডেন, এটা হচ্ছে অন্য একটা কালারের উডেন, এটাকে পুরো ব্ল্যাক বলা যাবে না।
নিকেল পাবে, ব্ল্যাক কালার। আচ্ছা, ডার্ক কালার আর কি।
দেখেন এটার ভিতরে একটা ডিজাইন আছে, ডিজাইন আছে এটার ভিতরে।
এই যে দেখেন ডিজাইন। আচ্ছা, পুশ স্টার্ট, ওয়াও,
তারপরে পুশ স্টার্টের গাড়ি, এই যে পার্কিং সেন্সর বলছিলাম, পার্কিং সেন্সরের গাড়ি, অকটেন ড্রাইভারের গাড়ি এবং টার্বো, টার্বো ইঞ্জিনের গাড়ি।
সব কিছুই আছে, টার্বো ইঞ্জিন,
গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একবার সুপার লো মাইলেজের গাড়ি।
super fresh. আচ্ছা, এই পাশের অবস্থা,
এবার সেই যে বললাম সবই আপনার একবার টনটনা বডি। হ্যাঁ
এই যে এই পাশে দেখেন প্রজেকশন লাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, সুপার কন্ডিশন একদম গাড়ি,
আরে এই যে দেখেন আপনার বনেটের ভিতরটা দেখি, ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই,
এক কথায় অসাধারণ। এই ভিতরে একদম অনেক গ্লেসি।
একবারে নতুন গাড়ি, নতুন গাড়ির মতো দেখেন বনেটটা দেখেন, এই দেখেন, দেখছেন আওয়াজ, দেখছেন আওয়াজ, দেখেন তিন বডির আওয়াজ।
এই যে দেখেন হিপ প্রুফ সহকারে, তিন বডি
তারপরে যে কোনাগুলো দেখেন, যে বলছিলাম যে হেডলাইট দেখেন, আপনার আগেরটাও যে গাড়ি দেখেছিলাম দেখছেন হেডলাইট কোথাও কোনো পেস্টিং নাই, অরিজিনাল হেডলাইট।
নাই।
ক্রসগুলো দেখেন, সবগুলো জয়েন্ট দেখেন, প্রত্যেকটা জয়েন্ট, ইঞ্জিন
এই যে এই পাশে দেখেন সকেট জাম্পারগুলো।
প্রত্যেকটা সাইড অরিজিনাল, মানে প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত অরিজিনাল আছে, কোথাও কোনো চেঞ্জ করা হয় নাই। শুধুমাত্র আপনার আমরা দুই পাশে হালকা টাচ আপ করছি, এছাড়া আর কোনো টাচ আপ করা হয় নাই।
আচ্ছা ভাই, এটা মডেলটা বলে দেন।
এটা হচ্ছে আপনার suzuki Ciaz Z X I, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, তেলের গাড়ি, সুপার পাওয়ার কন্ডিশন। আপনাকে তো ডিটেলস দেখাই দিলাম এটা। এবং এটা নতুন দাম কিন্তু পঁয়ত্রিশ লাখ টাকার উপরে, আমি অর্ধেকেরও আপনার কম দামে দিচ্ছি।
আচ্ছা, আপনি কততে দিবেন
এটা দিচ্ছি আপনি চোদ্দো লাখ সত্তর, চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা মাত্র দাম, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস?
আসলে এখান থেকে অর্ডার করে দিব আরও।
আসলে কথা বলতে হবে। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেস, আমার অ্যাড্রেসটা হচ্ছে আপনার আর জে ভেহিকেল শপ, আপনার দুশো উনপঞ্চাশ একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, আপনার হচ্ছে রুলিং মিল বটতলা বলে যে কেউ দেখিয়ে দিবে।
ভাই আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, জি আসসালামু আলাইকুম। সালাম।